আজকে এই ভিডিওতে আমি আলোচনা করব ওবিসি সংক্রান্ত যে সমস্যা এবং ওবিসি বাতিলের যে সুপারিশ তার তালিকা এখানে দেখে নাও কারা কারা এর মধ্যে রয়েছে। দীর্ঘদিনের সমস্যা এই হচ্ছে প্রায় এক বছর দেড় বছর ধরে এই ওবিসি সংক্রান্ত যে সমস্ত সম্প্রদায়কে বাতিলের তালিকায় রাখা হয়েছে সেগুলো দেখে নাও কারা কারা রয়েছে। আবদাল মুসলিম, অর্থাৎ মুসলিম সম্প্রদায় যারা আবদাল টাইটেল রয়েছে তাদের তারা রয়েছে। বসনি মুসলিম, বেলদার মুসলিম, ব্যাপারী মুসলিম, ভাটিয়া মুসলিম, চৌধুরী মুসলিম, দপ্তরি মুসলিম, ঢালি মুসলিম, ধুকরে মুসলিম, গায়েন যারা যাদের টাইটেল গায়েন, গায়েন মুসলিম, হাজ্জাম্মা হাজাম হাজ্জাম কান মুসলিম, খোত্তা মুসলিম, মাল মহলারদার মুসলিম, মাঝি মুসলিম, মাল মুসলিম, মোল্লা মুসলিম, মুচি বা চামার মুসলিম। আচ্ছা, উনিশ নম্বরে দেখো মুক্তি বা মুফতি মুসলিম, মুসলিম বারোজীবী বা বারোই মুসলিম, চতুর্মিস্ত্রি মুসলিম, দফাদার মুসলিম, হালদার মুসলিম, জমাদার মুসলিম, কান্দা কালান্দার মুসলিম, লস্কর মুসলিম, নিহারিয়া মুসলিম, পেঞ্চি মুসলিম, পিয়াদা মুসলিম, রাজমিস্ত্রি বা রাজ মুসলিম, মুসলিম সানপুই বা সাঁপুই মুসলিম, সর্দার মুসলিম, নিকারি, পাহাড়িয়া মুসলিম এবং তুতিয়া মুসলিম। অর্থাৎ এই টোটাল পঁয়ত্রিশটি পঁয়ত্রিশটি মুসলিম সম্প্রদায়কে ওবিসি বাতিলের সুপারিশের তালিকায় রাখা হয়েছে। যারা যারা এর মধ্যে রয়েছে, যাদের ওবিসি সার্টিফিকেট রয়েছে তাদের এবার হয়তো আর গ্র্যান্টেড হবে না। ওকে, কারণ এই পঁয়ত্রিশটা উপজাতি তালিকা বাতিল করা হয়েছে তার সুপারিশ। ওকে।